আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। জানি না এই নিউ ব্লগে কোনো কিছু ভুল আছে কিনা, তবে অবশ্যই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, কোথায় ভুল হয়েছে। আসলে এই প্রথম ফার্স্ট টাইম ভিডিও করতেছি, জানি না কেমন হবে, কার মনের মতো হবে কার মনের মতো হবে না। অবশ্যই মিডিয়ার জগৎটা আসলে এরকম। আসলে আমি নিউ ভিডিওটা ছাড়লাম, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আমি আজকে প্রথম ভিডিওতেই মাছ রান্না করব। তো সবাই দেখতে পাচ্ছেন আমি প্রথমত আলু, পেঁয়াজ, মরিচ কেটে নিয়েছি, তারপরে ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে মাছ পুরোপুরি করতে যাবতীয় ময় মশলা যা কিছু লাগে আর কি ওগুলোই দিচ্ছিলাম। আসলে ছোটো মাছ কার না প্রিয় হতে পারে, আমার তো অনেক ভালো লাগে। অনেকেই আবার কাটার জন্য খায় না, তবে আমার কাছে অনেক মজা লাগে। আর এভাবে যদি ছোটো মাছ রান্না করা হয় অনেক সুস্বাদু লাগে। তো আমি কিন্তু পদ্মা নদী থেকে মাছ কিনে এনেছি, আর এই মাছটা কিন্তু মাখিয়ে রান্না করব। মাখিয়ে রান্না করলে অনেক সুস্বাদু হয়। আসলে বড়জনরা বলে যে যতক্ষণ পর্যন্ত এই ছোটো মাছের সবজিগুলো মাখানো হয় ততই নাকি সুস্বাদু হয়। তো আমিও কিন্তু এভাবেই মাখাচ্ছিলাম যতক্ষণ না পর্যন্ত এই সবজি থেকে একটা ঘ্রাণ বের হচ্ছিলো। অনেকক্ষণ ধরে আমি এই সবজিটা মাখাচ্ছিলাম, মাখাতে মাখাতে যখন সুন্দর একটা ঘ্রাণ চলে আসলো তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আসলে এভাবে মাখাচ্ছিলাম, এত মজা লাগছিল কি যে বলবো আপনাদের। আসলে রান্না করা থেকে ভিডিও করতেছিলাম তো ওটাই বেশি মজা লাগছিল। আর রান্নাটা কী যে মজা হয়েছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যারা যারা খেতে চান অবশ্যই কিন্তু আমার বাসায় চলে আসবেন। আর দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মাখিয়ে মাছটা দিয়ে দিয়েছি। এই মাছটা দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়েই কিন্তু আমি রান্না করতে চলে যাব চুলাতে। তো আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর আমি কিন্তু কথা বলতে বলতে দেখছেন চুলাতে চলে এসেছি। এখন কিন্তু আমার তরকারিটা জাল হচ্ছে, আর তরকারিটা জাল হতে হতে দেখছেন বলগও চলে আসছে। আসলে এই প্রথম কথা বলছি তো ভয়েসে, জানি না কেমন হয়েছে। তবে আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। এই প্রথম ভিডিও তো প্রথম ভয়েস দিচ্ছি, জানি না কার মনে কষ্ট লাগবে, কার খারাপ লাগবে, তো অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই প্রথম ভিডিও তো কী যে বলবো, মানে যে কথাই খুঁজে পাচ্ছি না। আস্তে আস্তে আমার তরকারিটা কিন্তু হওয়ার দিকে চলে এসেছে। আসলে ছোটো মাছ তো ঝোল না রাখলেই ভালো হয়, এই জন্য আর কি ঝোলটা শুকাই ফেলবো। তো আপনারা যদি এভাবে মাছ রান্না করে খান অনেক মজা লাগে কিন্তু। তো আমি জানি না আপনাদের মনের মতো কারোর মনের মতো হয়েছে কিনা রান্নাটা।